আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করে যে ঢাবির জন্য কোনটা ফলো করব, ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস? তাদের জন্য আজকের ভিডিও। আশা করি তোমাদের আজকের পরে তোমাদের এই কোয়েশনটা থাকবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ ভার্সিটি সম্পর্কিত সকল ধরনের আপডেট আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো শুরুতেই তোমাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, ঢাবির জন্য তুমি শর্ট সিলেবাসটা ফলো করবে। এখন তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন জাগতে পারে যে আমি এত নিশ্চিত হয়ে বলতেছি কিনা কেমনে। তো এটা আসলে আমি তোমাদের ঢাবির সার্কুলার থেকে যদি দেখাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসার পর তুমি যদি নোটিশে যাও, নোটিশ থেকে যদি বিজ্ঞান বিভাগ সিলেক্ট করো তাহলে একেবারে লাস্টের দিকে এই নোটিশটা তোমরা পেয়ে যাবে। এখানে দেখো তোমাদের এই নোটিশে স্পষ্ট বলা আছে তোমাদের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার এমসিকিউ ও লিখিত পরীক্ষা 2023 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনুসৃত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এটা কিন্তু 2024 সালের যারা 23-24 সেশনে যারা পরীক্ষা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সার্কুলার। তোমাদের সার্কুলার তো এখনো প্রকাশ হয় নাই, যারা 25 সালে বা 24-25 সেশনে পরীক্ষা দিবে তোমাদের সার্কুলার প্রকাশ হওয়ার পরেও সেম একই ধরনের কথা থাকবে। তো আমি বিগত সালের সার্কুলার থেকে দেখাচ্ছে, এখানে স্পষ্ট লেখা আছে যে ভর্তি পরীক্ষার এমসিকিউ ও লিখিত পরীক্ষা 2023 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনুসৃত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তার মানে 2023 সালে যারা তুমি যে পাঠ্য বইয়ের যে যে অংশ পড়ানো হয়েছে ওই অংশগুলো থেকেই তোমাদের এমসিকিউ এবং লিখিত পরীক্ষা আসছে তোমাদের সিনিয়রের বা এবছর যারা ভর্তি পরীক্ষা দিয়েছে। ঠিক একইভাবে তোমরা নিজেরাও তো শর্ট সিলেবাস থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছো বা শর্ট সিলেবাসই পড়েছো ইন্টারে, তো সেই যেহেতু শর্ট সিলেবাস পড়েছো তোমাদের ক্ষেত্রেও শর্ট সিলেবাস থেকেই এমসিকিউ এবং লিখিত পরীক্ষা প্রশ্ন আসবে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি বিজ্ঞান বিভাগে দেখাচ্ছি, মানবিকের কেন দেখাচ্ছি না? মানবিকেরও দেখাচ্ছি, দাঁড়াও। ঠিক একইভাবে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নোটিশের কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদের একেবারে নোটিশের শেষ পর্যায়ে যাও তাহলে এই নোটিশটা তোমরা পেয়ে যাবে। এখানে উল্লেখ আছে, তোমরা দাঁড়াও দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পারতেছো এবছর যারা পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে সার্কুলারে লেখা ছিল যে ভর্তি পরীক্ষায় এমসিকিউ অংশের এবং লিখিত অংশের বাংলা ও ইংরেজি বিষয়ের প্রশ্ন জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড নির্ধারিত শিক্ষাক্রমের আলোকে 2023 সালে অনুসৃত পাঠ্যসূচি অনুসারে প্রণীত হবে। মানে তোমাদের এবছর যারা পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে যারা তাদের এইচএসসি লেভেলে যে পাঠগুলো পড়ানো হয়েছে বাংলা এবং ইংরেজিতে, ইংরেজির ক্ষেত্রে ওই পাঠগুলো থেকেই প্রশ্ন আসবে। তোমাদের যেহেতু সার্কুলার এখনো প্রকাশ করা হয় নাই তাই তোমাদের সার্কুলার থেকে আমি দেখাতে পারতেছি না, তবে আশা করি তোমাদের সার্কুলারেও এই জিনিসটা উল্লেখ থাকবে। তো তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে শর্ট সিলেবাসের বাইরে কি একটা প্রশ্ন থাকবে না বা ফুল সিলেবাস কি পড়বো না তাইলে? তো আশা করি শর্ট সিলেবাসের ভিতরে মোটামুটি 99.9% প্রশ্নই তোমরা শর্ট সিলেবাস থেকে পাবে। বাকি দুই একটা প্রশ্ন তোমার অন্য সিলেবাসের বাইরে আসার সম্ভাবনাও আছে, যেমন ধরো এবছর যারা পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে নেকলেস থেকে সম্ভবত একটা প্রশ্ন আসছে যেটা তোমাদের গদ্যতে সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল না, শর্ট সিলেবাসের। তো এখন কথা হচ্ছে তুমি সব তোমার ভার্সিটি ভর্তি পরীক্ষা তো তোমার সব পারা লাগবে না, তোমার 100 মার্কের যদি পরীক্ষা হয় তোমার তো 100-তে 100 পাওয়ার দরকার নেই, তাই না? চান্স পাওয়ার জন্য 100-তে 100 পাওয়ার দরকার নেই, আর 100-তে 100 তুমি পাবাও না। তো এক্ষেত্রে যদি দুই একটা প্রশ্নের জন্য তুমি যদি এই লম্বা একটা সিলেবাস তুমি পড়া শুরু করো, তাহলে তোমার শর্ট সিলেবাসের যে পার্টগুলো আছে এই পার্টগুলোর উপর তুমি কিন্তু গুরুত্ব দিতে পারবে না। দেখা যাবে যে দুই একটা প্রশ্নের জন্য তোমার প্রিপারেশনটা নড়বড় হয়ে গেছে। আমি মনে করি শর্ট সিলেবাসটাই পড়ো, বারবার পড়ো, বারবার পড়ো, ফুল সিলেবাস পড়ার দরকার নেই। আর যদি তুমি মনে করো না আমার সব প্রশ্নের উত্তর পারতে হবে, সব প্রশ্ন আমার কমন লাগবে, তাহলে তুমি ফুল সিলেবাস পড়তে পারো। যদি তোমার মনে হয় যে না তুমি সময় দিয়ে কাভার করতে পারবে বা শর্ট সিলেবাস ভালো করে দেখার পরেও তোমার কাছে সময় আছে, তাহলে তুমি চাইলে দেখতেই পারো। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।